আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা নিজের চোখে দেখুন, নিয়োগ দিবে ওয়ালটন কোম্পানি। আপনারা সবাই জানেন যে বাংলাদেশে একটি বৃহত্তম কোম্পানি ওয়ালটন। ওয়ালটন কোম্পানিতে কিছু সংখ্যক ড্রাইভার নিয়োগ দেওয়া হবে এবং কি আপনাদেরকে অনেক সুযোগ সুবিধাও দেওয়া হবে। যেমন মোবাইল বিল ওনারা প্রোভাইড করবেন, মোবাইল বিল দিবেন। তারপর মেডিকেল অ্যালোয়েন্স, আপনাকে মেডিকেল একটা ইন্স্যুরেন্স করে দিবেন। তারপর প্রফিট শেয়ার, এবং কি আপনি যদি কিছু ট্রিপ মারেন, এই ট্রিপ থেকে কিছু শেয়ার দিবেন আপনাকে কোম্পানি, এবং কি প্রভিডেন্ট ফান্ড করে দিবেন আপনাকে, এবং ইন্স্যুরেন্সও করে দিবেন। এত সুযোগ সুবিধা একটা কোম্পানি আপনাকে দিবে। যেহেতু বাংলাদেশের সুনামধন্য কোম্পানি ওয়ালটন কোম্পানি, সেই কারণে ওয়ালটন কোম্পানিতে নিশ্চিন্তে আপনি আবেদন করতে পারেন। বেতন পর্যালোচনা বার্ষিক বাড়ানো হবে এবং উৎসব ভাতা বাৎসরিক দুটি দেওয়া হবে। সম্পূর্ণরূপে আবেদনের প্রক্রিয়া জানতে ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে খুব সহজে আপনি আবেদনের প্রক্রিয়াগুলো জেনে আবেদন করে নিতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই, আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে আমাদের চ্যানেলের সদস্য হয়ে যান। তো চলুন শুরু করা যাক। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে Walton Hitech Industries PLC limited, driver বা পিকআপ বা ডেলিভারি ভ্যান। তো আবেদনের শেষ তারিখ, অবশ্যই আবেদনের শেষ তারিখ দেখে তারপর আপনারা আবেদন করবেন। আবেদনের শেষ তারিখ 10 অক্টোবর 2024। 8 জন জনসংখ্যা নিয়োগ দেওয়া হবে। বয়স 20 থেকে 40 এর মধ্যে হতে হবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে। বেতন আলোচনা সাপেক্ষে করা হবে। শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাস এবং এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন, এবং কি এইচএসসি পাস হলেও আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা সর্বনিম্ন 3 বছর ওনারা চেয়েছেন। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ: বয়স 22 থেকে 40 বছর হতে হবে, বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে, লং রুটে গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে, বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে, অধিক সময় কাজ করার মন মানসিকতা থাকতে হবে, সময় সচেতন হতে হবে, প্রার্থীর যোগাযোগের দক্ষতা থাকতে হবে, প্রার্থীকে অবশ্যই সৎ, উদ্যমী ও নৈতিকতা বোধ সম্পন্ন হতে হবে। সকল প্রার্থীর অবশ্যই বাংলাদেশে জাতীয় পরিচয়পত্র থাকতে হবে, কারণ আপনি বাংলাদেশের নাগরিক না হলে তো আপনি আবেদন করতে পারবেন না এবং চাকরিও করতে পারবেন না। চাকরির দায়িত্বসমূহ এবং কন্টেক্সট: গাড়ির সার্ভিসিং, কাগজের আপডেট এবং গাড়ির প্রযুক্তিগত সমস্যা সম্পর্কে অবগত থাকতে হবে। গাড়িতে মালামাল ওঠা নামা করতে সাহায্য করা। পরবর্তী গন্তব্যে রওনা হওয়ার আগে অবশ্যই গাড়ির ইঞ্জিন, তেল, মোবিল, চাকা পর্যবেক্ষণ করে যাত্রা শুরু করা। প্রত্যেক সপ্তাহে গাড়ির মেরামত করার জন্য প্রয়োজন আছে কিনা নিশ্চিত করতে হবে। পর্যবেক্ষণ, রক্ষণাবেক্ষণের রুটিন এবং মেরামতগুলি সঠিকভাবে নথিভুক্ত রেকর্ড তৈরি করতে হবে। নির্দিষ্ট সময়ে যথাযথ কর্তৃপক্ষের নিকট গাড়ি সংক্রান্ত সকল বিষয়াদি সম্পর্কে প্রতিবেদন দিতে হবে। গাড়ির তেল ও গ্যাস ব্যবহারের ক্ষেত্রে সাশ্রয়ী হতে হবে। যথাযথভাবে গাড়ির লগবই আপডেট রাখা এবং গাড়ি ব্যবহারকারী কর্মকর্তার স্বাক্ষর রাখা। নিয়মিত গাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ও রক্ষণাবেক্ষণ করা। প্রয়োজনীয় নির্ধারিত ডিউটি শেষ হওয়ার পর ওভারটাইম করার মন মানসিকতা থাকতে হবে। সুনির্দিষ্ট সময়ের মধ্যে নির্দেশিত দায়িত্ব সম্পন্ন করতে হবে। ব্যবস্থাপনা কর্তৃপক্ষের প্রয়োজনে যে কোনো সময় দায়িত্ব পালন করতে হবে। অফিস প্রদত্ত নিয়মাবলী মেনে এবং ট্রাফিক নিয়মানুসারে নিরাপদ ড্রাইভিং সেবা প্রদান করতে হবে। ভালো আচরণ বজায় রাখতে হবে এবং সকল কর্মীদের প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করা, কার্যক্ষেত্র সততা এবং দক্ষতা বজায় রাখা। কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ: টিএ প্রদান করা হবে, মোবাইল বিল প্রদান করা হবে, মেডিকেল অ্যালোয়েন্স প্রদান করা হবে, প্রফিট শেয়ার করা হবে, প্রভিডেন্ট ফান্ড করা হবে, ইন্স্যুরেন্স দেওয়া হবে। যেহেতু নাম বাংলাদেশের সুনামধন্য কোম্পানি, সেই কারণে এত সুযোগ সুবিধা দেওয়া হবে। বেতন পর্যালোচনা বার্ষিক বাড়ানো হবে, উৎসব ভাতা বাৎসরিক দুটি দেওয়া হবে। কর্মক্ষেত্র হবে অফিসে, চাকরির ধরন ফুল টাইম, জেন্ডার শুধুমাত্র পুরুষরাই আবেদন করতে পারবেন। কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো স্থানে। এবার আসি রিজিউমি পাঠানোর উপায়। রিজিউমি পাঠানোর জন্য সরাসরি এই মেইলে আবেদন করতে হবে। এই মেইল ওনাদের কোম্পানির এই মেইলটি মেইলে সরাসরি আবেদন করতে হবে। মেইল বক্স আমাদের পিন কমেন্টে এবং ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। তো ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন, একটি লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন এবং নিত্য নতুন নতুন জবের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।